ও যুবক ভাইরা, তরুণ ভাইরা, যারা বিয়ে করছেন বা সামনে করবেন, আপনার স্ত্রীর গর্ভের মধ্যে আল্লাহু আকবার যদি সন্তান আসে, এই সময়ের মধ্যে মা বাপ দুজন সাবধান, স্বামী স্ত্রী দুজন সাবধান। গর্ভে সন্তান থাকা অবস্থায় মা বাপ স্বামী স্ত্রী ঘরের মধ্যে ঝগড়া ঝাঁটি করবেন না, একজন আরেকজনকে গালাগালি করবেন না, অশ্লীল ভাষায় কথাবার্তা বলবেন না, এমনকি ঘরের মধ্যে স্বামী স্ত্রী কিলা কিলিয়ার মারামারি করবেন না। এইগুলা যদি করেন, গর্ভের সন্তান বেয়াদবির প্রশিক্ষণ পাবে, চুরির প্রশিক্ষণ পাবে, ডাকাতির প্রশিক্ষণ পাবে, খুন খারাপির প্রশিক্ষণ পাবে। এই সন্তান যখন যৌবনে পদার্পণ করবে, শ্রদ্ধা করবে না বাড়ির মুরব্বীকে, সম্মান করবে না এলাকার মুরব্বীকে, সম্মান করবে না মসজিদের ইমাম মুয়াজ্জিনকে। এমনকি একটা পর্যায়ে, বয়সের একটা পর্যায়ে যাইয়া এই সন্তান আপনারা মা বাপকেও সম্মান করবে না, মা বাপের খোঁজ খবর পর্যন্ত নিবে না। আর এটার জন্য দায়ী হলো মা বাপ। এই সন্তান গর্ভে থাকার থেকে শুরু কইরা মা বাপে সন্তানের ফাউন্ডেশন নষ্ট করে। এক নম্বর ফাউন্ডেশন। দুই নম্বর ফাউন্ডেশন তো হইল এই আপনার ভূমিষ্ঠ হয়েছে যে সেদিন থেকে পাঁচ বছর পুরা হওয়া পর্যন্ত। কিন্তু দুর্ভাগ্যবশত এই ফাউন্ডেশনটার আলোচনা আজকে করার আর সুযোগ নাই। আমি ওই এতটুকু উঠা বসার দ্বারা বুঝতে পারছি যে হুজুর আসি গেছে। হুজুর মানে পরবর্তী হুজুর আর কি, বুঝছেন? এই জন্য এই একজনের বসাই রাখি আর একজনের কথা বলা, এটা জুনিয়র হোক সিনিয়র হোক আমাদের মধ্যে এটা নাই, এটা ঠিক না। এই জন্য যতটুকু হইছে এতটুকুর উপরে আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।